সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Sera Prostuti পেজে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। Sera Prostuti পেজে আমি তোমাদের উদ্দেশ্যে পোস্ট করেছিলাম যে তোমাদের চাকরি কেন হচ্ছে না। তো বিভিন্ন জন বিভিন্নভাবে উত্তর দিয়েছো, অধিকাংশ জন কমেন্ট করেছো যে গণিতে দুর্বল, অর্থাৎ গণিতটাকে তোমাদেরকে অধিক প্রাধান্য দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। তো গণিতে পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতির পাশাপাশি আরো একটি চ্যাপ্টার আছে, সেই যেখান থেকে প্রতিনিয়তই প্রশ্ন আসে বিভিন্ন ধরনের পরীক্ষায়, সেটি হচ্ছে জ্যামিতি। তো আজকে আমি তোমাদের সাথে একটু জ্যামিতির একটি টপিক নিয়ে কথা বলবো। টপিকটি হচ্ছে বৃত্ত। এসো আমরা বোর্ডে দেখি। বোর্ডে দেখো, আমি বৃত্ত তিনটি আঁকিয়ে রেখেছি এবং সেই সাথে একটি সংজ্ঞা দাঁড় করিয়েছি যে কোনো সমতলে একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে, এটি একটি নির্দিষ্ট বিন্দু, এখান থেকে সমান দূরত্বে, সবদিকে সমান দূরত্ব বজায় রেখে কোনো আবদ্ধ বক্ররেখার সৃষ্টি হয়, তখন তাকে বৃত্ত বলে। এটি একটি বৃত্ত, এই বিন্দু থেকে সব দিকে সমান দূরত্বে একটি বক্ররেখার সৃষ্টি করে একটা আবদ্ধ ক্ষেত্র তৈরি করা হয়েছে, এটি বৃত্ত। তো বৃত্ত সম্পর্কিত যে অঙ্কগুলো থাকে সেটি ভালোভাবে পারার জন্য বৃত্তের সাথে রিলেটেড আরো কিছু সংজ্ঞা আমাদেরকে জানতে হবে। যেমন বলছে বৃত্তের এই যে সম্পূর্ণ যে দৈর্ঘ্য, যদিও এই পাতায় আমি পরিধি লিখিনি, পরিধিটি পরের পাতায় আছে পরিধি, এই পরিধিটি আগে আমরা দেখি যে এই যে বৃত্তের যে সম্পূর্ণ দৈর্ঘ্য এটিকে বলে পরিধি। এই যে পরিধি বলছে পরিধির এক প্রান্ত থেকে এই কেন্দ্রকে ভেদ করে আরেক প্রান্ত পর্যন্ত যে দূরত্ব এটাকে বলে ব্যাস। ঠিক আছে, এটাকে বলে ব্যাস। আবার আমি এইটাতে এসে দেখাই, এই যে ব্যাস হলো, এই ব্যাসের অর্ধেক এটাকে বলে ব্যাসার্ধ। ব্যাসার্ধ, এই ব্যাসার্ধকে প্রকাশ করা হয় আর দিয়ে। তাহলে ব্যাস কি হবে? ব্যাসকে যদিও ডি বলা হয়, কিন্তু অঙ্কের সুবিধার্থে 2r, অর্থাৎ ডি সমান 2r, এই হচ্ছে ব্যাসার্ধ। এরপর আরেকটি আছে যা, এখানে বলছে, এখন আমি লিখে ফেলি ডি সমান 2r, আর ব্যাসার্ধ হচ্ছে আর। আর যা কি দেখি, যা কি, যা হচ্ছে এই যে কেন্দ্র, কেন্দ্র ভেদ করে যেটি যায় সেটি হচ্ছে ব্যাস, এটা হলো ব্যাসার্ধ। আর যে কোনো প্রান্ত হলে তখন এটা যা, এইটাও যা, এইটাও যা, ঠিক আছে। অর্থাৎ পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্তের যে কোনো প্রান্তের দৈর্ঘ্যকে বলে যা। এখানে একটা কথা হচ্ছে যে এই ব্যাসও কিন্তু একটি যা, এবং কি যা? বৃহত্তম যা, বৃহত্তম যা, ব্যাস হচ্ছে সব থেকে বৃহত্তম যা। দেখি আমরা একটু পরের পেজে যাই, কি বলছে, অঙ্কগুলো আমরা কিভাবে করব সেটি আমরা দেখি। আমরা সাধারণ বিষয়গুলো জানলাম, এবার অঙ্ক কিভাবে করব তার আগে আমাদেরকে বৃত্ত সম্পর্কিত অঙ্কগুলো করার জন্য আমাদের কিছু সূত্র লাগবে, সেটি আমরা এবার জানবো। এই যে কেন্দ্র, কেন্দ্র থেকে আমরা যে পরিধি পেয়েছি, পরিধির সূত্র আছে, পরিধির সূত্র বলছো twice পাই আর, ঠিক আছে? আর ক্ষেত্রফল বলছে পাই আর স্কোয়ার। এই দুটি সূত্র আমাদের লাগবে বৃত্ত সম্পর্কিত অঙ্ক করার জন্য। এছাড়া আরো অঙ্ক আছে, সেটি আমরা পরবর্তীতে কোণ সম্পর্কিত বৃত্ত এবং কোণের সাথে রিলেটেড যে অঙ্কগুলো সেগুলো আমরা পরের কোনো ভিডিওতে করবো। আজকে ক্ষেত্রফল সম্পর্কিত অঙ্কগুলো আমরা করব। তো এই দুটি সূত্র আমরা পেয়ে গেছি। এই দুটি সূত্র দিয়ে দেখি আমরা পরের পেজে প্র্যাকটিসের জন্য কি কি অঙ্ক রেখেছি সেগুলো আমরা প্র্যাকটিস করি। আমরা বিগত সালে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো থেকেই প্র্যাকটিস করব, একবারেই হয়ে যাবে আমাদের। তো প্রথমে যে অঙ্কটি এসেছে আমি দেখতে পাচ্ছি 30তম বিসিএস পরীক্ষায় এটি এসেছে। বৃত্তের কেন্দ্র থেকে কেন্দ্র ছেদকারী যাকে কি বলে? একটু আগেই বলেছি, একটু আগে আমরা দেখেছি যে এই যে বৃত্ত, এই যে একটা বৃত্ত বলছে বৃত্তের এই কেন্দ্র ছেদকারী যাকে কি বলে, আমরা পেয়েছি তো, ব্যাস আমরা একটু আগে দেখেছি। তাহলে আমরা কিন্তু উত্তরটা অতি সহজেই পেয়ে গেলাম। পরেরটি দেখি, পরেরটি কি বলছে, পরের অঙ্কটি কি বলছে? পরেরটি বলছে যে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আমরা সব সময় দেখেছি যে ব্যাস এবং ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে, এটি হচ্ছে ব্যাসার্ধ আর এটি হচ্ছে ব্যাস। তাহলে আর সূত্রটা ছিল কি বলছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র ছিল পাই আর স্কোয়ার। এটি কিন্তু ধ্রুবক, এটি ঠিক থাকবে, এটা কোনো পরিবর্তন নেই, পরিবর্তন আসবে এখানে। তাহলে আমি ব্যাসকে যদি 3 গুণ বৃদ্ধি করি, ব্যাসের অর্ধেক কিন্তু ব্যাসার্ধ, সেটা যদি আমি 3 গুণ বৃদ্ধি করি তাহলে স্কোয়ার আছে, তাহলে কি হবে 3 ত্রিকে 9, 9 গুণ বৃদ্ধি পাবে। একদম সহজ নিয়ম। পরেরটি দেখি, পরেরটি কি বলছে? এটি কিন্তু 27তম বিসিএস এসেছে। বিসিএস এর মতো পরীক্ষায় কিন্তু দেখো জ্যামিতি থেকে অঙ্ক এসেছে এবং বৃত্ত থেকে, তাহলে আমাদেরকে এই জায়গাটাতে গুরুত্ব দিতে হবে। পরেরটি বলছে কোন বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত কত? এটি আমি আগেই বলা উচিত ছিল, পরিধি এবং ব্যাসের অনুপাতটা কি কত আমি দেখি। এটা হচ্ছে টোটালটা হচ্ছে পরিধি আর এটা হচ্ছে ব্যাস, এই দুটার অনুপাত ধরা হয় পাই। আর আমরা জানি পাই একটি ধ্রুবক, পায়ের মান হচ্ছে 22/7। নিশ্চয়ই উত্তর আছে 22/7, ঠিক আছে। পরেরটি দেখি, এটা কিন্তু এসেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 24 সালের পরীক্ষায়, একদম অতি সম্প্রতি। তাহলে এই চ্যাপ্টারটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, বৃত্ত থেকে পড়তে হবে। পরের অঙ্কটি বলছে যে দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত 1:3 হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? একটু আগে যে আমরা করেছিলাম যে ব্যাস বাড়লে ক্ষেত্রফল বাড়বে, তাহলে এখানে 1 3, তাহলে পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার হলে কি হবে, 1 ঠিক থাকবে, 3টা বাড়বে, 1:9, ঠিক আছে। পরেরটি আসি, দেখি আরো একটু অঙ্ক আছে, আরেকটি অঙ্ক আমরা করব, দেখব। এইটি হচ্ছে এসেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ 19 সালের পরীক্ষায়, একটি বৃত্তের ক্ষেত্রফল 16 বর্গমিটার, পরিধি 8 মিটার, এর ব্যাসার্ধ কত, অর্থাৎ আর নির্ণয় করতে বলছে। তাহলে আমরা একটু সূত্রটা লিখে ফেলি। আমরা আগে ক্ষেত্রফলের সূত্রটা লিখি। ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কয়ার, ঠিক আছে। এর মান কত? 16। আর কি বলছে? একবারে করি আমরা। আর কি বলছে? পরিধি 2 পাই আর, এর মান কত? এর মান বলছে 8। একবারে হয়ে যাবে। এখান থেকে পাই পাই বাদ, আর একটি বাদ যাবে, আর এখানে হবে আর দুগুণ 16, এই কোনাকুনি গুণ হয়ে যাবে, একটা আর বাদ যাবে, আর is equal to 4, নিশ্চয়ই 4 আছে, 4, ঠিক আছে। তো স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আমরা খুব ছোট ছোট অঙ্ক করলাম বৃত্ত সম্পর্কিত। এর পরবর্তী ধাপে আমরা বৃত্তর সাথে কোণের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো পরের ভিডিওতে করব, তোমরা প্র্যাকটিস করবে। আল্লাহ হাফিজ।